সাংবাদিক নির্যাতনের অভিযোগে এবার কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের বিরুদ্ধে কুমিল্লার আদালতে মামলা করেন নির্যাতিত এক সাংবাদিক। মঙ্গলবার দুপুরে কুমিল্লার আদালতে মামলাটি দায়ের করেন নগরীর কাপ্তান বাজার এলাকার বাসিন্দা সময় টিভির সাংবাদিক বাহারুদ্দিন রায়হান। মামলায় সংসদ সদস্য বাহার, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জহিরুল হক রিন্টু ও বাহারের দেহরক্ষী দুলালের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা একশো থেকে একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। কুমিল্লার এক নং আমলি আদালতের বিচারক আব্বাস উদ্দিন মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
বাহার রায়হান দীর্ঘদিন যাবৎ আমাদের কুমিল্লা অঙ্গনে উনি সাংবাদিকতা সুনামের সাথে করে আসছেন। সংজ্ঞার আহরণের জন্য ওনাকে বারে বার এই তথাকথিত ফ্যাসিস্ট সরকার ওনার উপরে নগ্ন হামলা করেছে।
আমি আজকে এই বাংলাদেশের যেই কথা বলার অধিকার আমার ফিরে পেয়েছি, তাই আমার বিচার নিশ্চিত করার জন্য আজকে আমি দাঁড়িয়েছি, আদালতে সহযোগিতা চেয়েছি। আমার এই বিচার সুষ্ঠু তদন্ত হয়ে।